আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের আজ আমরা বিজিএস চতুর্থ অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন একের সমাধান দেখব। উদ্দীপকে বলা হয়েছে, আশরাফ আলী তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করেন। প্রথম বছরে ইংল্যান্ডে তার তৈরি ব্যাগ স্বল্প পরিমাণে বিক্রি হলেও তিন বছর শেষে ইউরোপের কয়েকটি দেশে তার পণ্যের ব্যাপক চাহিদা পরিলক্ষিত হয়। অন্যদিকে তার স্ত্রী মিসেস জমিলা প্রতিদিন বাড়ির অঙ্গিনায় হাঁস ও মুরগির খামার থেকে প্রায় শতাধিক ডিম বাজারে বিক্রি করেন। দুজনের যৌথ প্রচেষ্টায় তাদের সুখের সংসার। উদ্দীপকের কয়ে বলা হয়েছে, বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরাঞ্চলে বাস করে? উত্তরটি হবে, বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ শহরাঞ্চলে বাস করে। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে, বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয় কেন? খয়ের উত্তরটি হবে, বাংলাদেশের অর্থনীতির বৃহৎ একটা অংশ কৃষি নির্ভর হওয়ায় বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয়। বাংলাদেশের গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষ কৃষিজীবী। জীবিকার জন্য তারা প্রত্যক্ষভাবে কৃষির ওপর নির্ভরশীল। অন্যদিকে শহরাঞ্চলে বসবাসরত মানুষও কৃষির উপর পরোক্ষভাবে নির্ভরশীল। এদেশের শিল্প কারখানায় ব্যবহৃত কাঁচামাল কৃষি সরবরাহ করে। এছাড়া দেশের অনুকূল আবহাওয়ার বিরাজ করায় প্রচুর ফসল উৎপাদিত হয়, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। অর্থাৎ কৃষি বাংলাদেশের অর্থনীতিকে গতিশীল রাখতে যথেষ্ট অবদান রাখে। তাই বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয়। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ, ব্যাখ্যা করো। গয়ের উত্তরটি, মিসেস জামিলার কাজটি অর্থনীতির কৃষিখাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ। বাংলাদেশের অর্থনীতিকে বেশ কয়েকটি খাতে ভাগ করা হয়। কৃষিখাত এর মধ্যে উল্লেখযোগ্য একটি খাত। কৃষিখাতের মধ্যে রয়েছে কৃষি ও বনজ। তবে বৃহত্ অর্থের মৎস্য সম্পদ, পশু সম্পদও কৃষিখাতের অন্তর্ভুক্ত। অর্থাৎ হাঁস মুরগির খামার করাটাও কৃষিখাতের অন্তর্ভুক্ত। প্রাচীনকাল থেকে এদেশের অর্থনীতিতে কৃষি মুখ্য ভূমিকা পালন করে আসছে। এদেশের বেশিরভাগ মানুষ জীবিকার জন্য কৃষির উপর নির্ভরশীল। আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান প্রায় বিশ শতাংশ। উদ্দীপকে বলা হয়েছে, আশরাফ আলীর স্ত্রী জমিলা হাঁস মুরগি খামার করে অর্থ উপার্জন করেন। পূর্বোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, তার এ ধরনের অর্থনৈতিক কাজ কৃষিখাতেরই নির্দেশ করে।
ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে, আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নের অধিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নম্বর প্রশ্নের উত্তর হবে, উদ্দীপকের আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে আশরাফ আলীর কাজটি অর্থনৈতিক উন্নয়নের বেশি সহায়ক বলে আমি মনে করি। জমিলার কাজ কৃষিখাতের অন্তর্ভুক্ত। তার খামারে উৎপাদিত ডিম স্থানীয় মানুষের চাহিদা মেটাতে সহায়ক করেছে। এই কাজটি অর্থনৈতিক উন্নয়নে নিঃসন্দেহে ভূমিকা রাখছে।
অন্যদিকে জমিলার স্বামী আশরাফ আলীর কাজ শিল্পখাতের সাথে সঙ্গতিপূর্ণ। তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করে তিনি যেমন দেশের চাহিদা মেটাচ্ছেন, ঠিক তেমনি বৈদেশিক বাণিজ্যের মাধ্যমেও বিশ্বের চামড়াজাত ব্যাগের চাহিদা মেটাচ্ছেন, অর্জন করছেন দেশের জন্য বৈদেশিক মুদ্রা। যদিও চামড়া শিল্পের অধিকাংশ কাঁচামাল কৃষির উপখাত পশু সম্পদ থেকেই সরবরাহ করা হয়। এছাড়া কৃষি অনেকাংশে প্রকৃতি নির্ভর। প্রকৃতির বিরূপ আচরণের কারণে কৃষি ক্ষতিগ্রস্ত হতে পারে, যা অর্থনৈতিক ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে, কিন্তু চামড়া শিল্পের এরূপ সম্ভাবনা নেই। সার্বিক আলোচনার প্রেক্ষিতে বলা যায়, উদ্দীপকের স্বামী স্ত্রী উভয়ের কাজ দেশের অর্থনীতির উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ হয়েও তুলনামূলকভাবে আশরাফ আলীর কাজ অর্থনৈতিক উন্নয়নে বেশি সহায়ক।